নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি তৈরি করছি। আজ আমি তৈরি করছি পালং পনির। এই পালং পনির তৈরির জন্য সবার প্রথমে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিলাম টুকরো করে রাখা পালং শাক। পালং শাকটা দিয়ে দেওয়ার পরে আঁচটা একদম কমিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এর মধ্যে আমি জল দেব না, এই পালং শাকটা তা নিজের জলেই সেদ্ধ হবে। ঢাকনা খুলে মাঝে একবার নাড়াচাড়া করে দিব, দিলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর এর মধ্যে যে বাড়তি জলটাও আছে সেটাও শুকিয়ে যাবে। পালং শাকটা পুরোপুরি সেদ্ধ হবে না, ঠিক এইভাবে হয়ে গেলেই এবার আমি এটাকে নামিয়ে নিব। পালং শাকটা ঠান্ডা হোক। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা তেলের সঙ্গে মিশে গেলে তারপরেই আমি এর মধ্যে গোটা কয়েক ফোড়ন দিয়ে দিব, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ, আর একটা বড় এলাচ খোসাটা ফেলে দিয়ে ভিতরের অংশটা দিয়ে দিলাম। এটা অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে তেল থেকে সবগুলোই তুলে নিব। তেল থেকে সব কিছু তুলে নেওয়ার পর পালং শাকটা যেটা ঠান্ডা করতে দিয়েছি তার মধ্যে এটাও দিয়ে দিব। দিয়ে একসঙ্গে খুব ভালোভাবে মিহি করে বেটে নিব। আর তেলের মধ্যে ফোড়ন দিলে এইভাবে সেন্টটা কিন্তু খুব সুন্দর উঠে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। লবণটা এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দিব। পনিরের টুকরোগুলো বেশি লাল করে ভাজবো না, হালকাভাবে লাল হয়ে এলেই আমি এই পনিরের টুকরোগুলো তুলে নিব। আর তেলের মধ্যে এইভাবে ফোড়ন দিয়ে পনিরটা ভেজে নিলে পনিরের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যায়। এইভাবে ভেজে নেওয়ার পরে এবার আমি পনিরগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরেই আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর লবণ। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য আমি এক চামচ চিনি দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ। হালকা আঁচে এইভাবে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা পুরোপুরি লাল করে ভাজবো না, ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পরেও অল্প কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিব।
এবার আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা আর লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কষিয়ে নেব। ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। ঠিক এইভাবে কষিয়ে নেব। মশলা থেকে খুব ভালোভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মিহি করে বেটে রাখা পালং শাক। পালং শাক আর এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর বড় এলাচ সমস্ত কিছু খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। পালং শাকটা দেওয়ার পরে মিডিয়াম আঁচে ঠিক এইভাবে অল্প কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিব। এই তরকারিটা থেকে এতটাই একটা দুর্দান্ত গন্ধ উঠছে। আজকের এই পালং পনির স্বাদে গন্ধে এটা কিন্তু অপূর্ব সুন্দর হয়। অল্প কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরের টুকরোগুলো। এবার আঁচ একদম কমিয়ে দিব। একদম কম আঁচে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তারপরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে এইভাবে নাড়াচাড়া করে নিব। খুব ভালোভাবে গুঁড়ো দুধটা মিশে গেলেই তারপরেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এইভাবে পালং পনিরটা রান্না করলে স্বাদে গুণে কিন্তু অপূর্ব সুন্দর হয়। আর শীতকাল মানে পালং শাক তো অপর্যাপ্ত। আর পনির, পনিরের রান্না সবসময় আমি বাড়িতেই পনিরটা তৈরি করি। বাড়ির তৈরি পনির মানে রান্নার স্বাদ তো দ্বিগুণ হবেই। এবার আমার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।